Hi dear students, তোমাদের সকলকেই Banglar স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের ইউনিট ওয়ান ইতিহাস পাঠ, অর্থাৎ প্রথম ইউনিট নিয়ে। তোমাদের এই পার্টে মোট দশটি এমসিকিউ থাকবে এবং এই ইউনিট ওয়ানে মোটামুটি পাঁচটা থেকে ছয়টা সাব টপিক আছে। এইটা হচ্ছে একটা সাব টপিক, অর্থাৎ পার্ট ওয়ান। এই পার্ট ওয়ানে আমরা কি জানবো সেটা হচ্ছে ভূমিকা এবং প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস ও ইতিহাস সম্পর্কে আলোচনা। এই যে বোর্ডে যেগুলো লেখা আছে তোমাদের দেখে মনে ভয় লাগতে পারে, কিন্তু আমি কথা দিচ্ছি, আমি যখন তোমাদেরকে এগুলো এক্সপ্লেন করে দেবো বা বর্ণনা করে দেবো তোমাদের কাছে একদম জল ভাত হয়ে যাবে, ভীষণ ইজি লাগবে। এবং এই স্লাইড থেকেই তোমরা দুটো এমসিকিউ হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। ওকে, দেখো এই পার্টটা শুরু করার আগে আমি তোমাদের মাথায় একটা বেসিক কনসেপ্ট দিতে চাই। সেটা কি, তোমাদেরকে দুটো জিনিসের মধ্যে পার্থক্য বুঝতে হবে। একটা হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ এই খ্রিস্টপূর্বাব্দকে বলা হয় বিসি। বিসি মানে কি? বিফোর ক্রাইস্ট, অর্থাৎ যিশু খ্রিস্টের জন্মের আগে পর্যন্ত যে সময়কাল সেটাকে বলা হয় খ্রিস্টপূর্বাব্দ। এবং আরেকটা হচ্ছে এডি। এডি মানে হচ্ছে অ্যানো ডমিনি। অ্যানো ডমিনি মানে হচ্ছে যিশু যিশু খ্রিস্টাব্দের জন্মের পর থেকে যে সময়কাল শুরু সেটা হচ্ছে খ্রিস্টাব্দ। তো যখন আমরা খ্রিস্টপূর্বাব্দ শব্দ ব্যবহার করব তখন তোমাদেরকে জানতে হবে বা বুঝতে হবে যে যিশু খ্রিস্টের জন্মের আগের কথা বলা হচ্ছে, তাই কি না? এবং যখন শুধু খ্রিস্টাব্দ বা এডি ব্যবহার করব তখন তোমাদের জানতে হবে যে যিশু খ্রিস্টাব্দের জন্মের পরে বলা হচ্ছে। এবার এখানে আমি যদি তোমাদের কোয়েশ্চেন করি যে বলো পাঁচশো বিসি, বিসি মানে কি আগে বলেছি খ্রিস্টপূর্বাব্দ, তাই তো? পাঁচশো বেশি পাঁচশো বিসি বেশি পুরনো নাকি তিনশো বিসি বেশি পুরনো? বলো তোমাদের ক্ষেত্রে কি মনে হতে পারে? দেখো এখানে পাঁচশো বিসি বেশি পুরনো, তার কারণ কি পাঁচশো বিসি মানে হচ্ছে যিশু খ্রিস্টাব্দের জন্মের পাঁচশো বছর আগে, আর এটা হচ্ছে তিনশো বছর আগে। তাহলে কোনটা বেশি পুরনো হলো? এইটা বেশি পুরনো। কিন্তু যদি আমরা এরকম বলি যে পাঁচশো খ্রিস্টাব্দ বা এটাকে এডিও বলা হয়, বা তিনশো খ্রিস্টাব্দ বা এটাও এডি, তাহলে এক্ষেত্রে কোনটা বেশি পুরনো বা নতুন? দেখো তিনশো খ্রিস্টাব্দ বেশি পুরনো নাকি পাঁচশো খ্রিস্টাব্দ বেশি পুরনো? অবশ্যই তিনশো খ্রিস্টাব্দ, কারণ এখানে কি হচ্ছে যিশু খ্রিস্টের জন্মের পর। ওকে, যেমন আমাদের ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছে? উনিশশো সাতচল্লিশ সাল, কিন্তু বর্তমানে কত সাল চলছে? দু হাজার চব্বিশ সাল। তো কোনটা বেশি পুরনো? উনিশশো সাতচল্লিশ সাল বেশি পুরনো, তাই কি না? ঠিক তেমনইভাবে পাঁচশো থেকে তিনশো বেশি পুরনো। তো আশা করি তোমরা দুটো কনসেপ্ট ক্লিয়ার হলে, একটা হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ মানে যিশু খ্রিস্টের জন্মের আগে, এবং খ্রিস্টাব্দ বা এডি অর্থাৎ যিশু খ্রিস্টের জন্মের আগে। ওকে, এবার আমরা মেন গল্পে আসি। দেখো সর্বপ্রথম পার্টে তোমাদের ইন্ট্রোডাকশানে ইতিহাস কি সেই নিয়ে আলোচনা আছে। তাহলে ইতিহাস কি? দেখো, ইতিহাস মানে যদি আমরা দেখি আক্ষরিকভাবে তাহলে হচ্ছে এই কথার অর্থ হলো এইরূপ ছিল বা এইরূপ ঘটেছিল, বা সিম্পলি আমরা বলতে পারি অতীতের কথা। এইরূপ ছিল বা এইরূপ ঘটেছিল সব কি বোঝাচ্ছে? পাস্টকে, তাই কি না? অর্থাৎ অতীতের কোনো ঘটনা বা কথা বা অতীত সম্পর্কে অধ্যয়ন করাকেই বলা হয় ইতিহাস। এবার দেখো, আমরা বর্তমানে ইতিহাসকে ইংরেজিতে কি বলি? হিস্ট্রি, তাই কি না? আবার এই হিস্ট্রি শব্দটি একটা গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে এসছে। তাহলে হিস্টোরিয়া একটা কি শব্দ? গ্রিক শব্দ। হিস্ট্রি একটা ইংরেজি শব্দ। আর এই গ্রিক শব্দ হিস্টোরিয়া এর অর্থ হলো অনুসন্ধান করা বা গবেষণা করা বা আবিষ্কার করা। তাহলে ইতিহাসের ইংরেজি হিস্ট্রি, যেটা এসছে হিস্টোরিয়া শব্দ থেকে, গ্রিক শব্দ, এবং যার অর্থ হচ্ছে অনুসন্ধান, গবেষণা বা আবিষ্কার, যেটা তোমাদের এমসিকিউতে দিতে পারে যে হিস্টোরি শব্দটি কোন শব্দ থেকে এসছে বা হিস্টোরিয়া কথাটির অর্থ কী। ওকে, হুম, এখানে আমাদের একটা ভুল ধারণা হতে পারে, এই যে আমি তোমাদের বললাম না, ভুলভাবে বললাম যে ইতিহাসের ইংরেজি শব্দ হচ্ছে হিস্ট্রি। অ্যাকচুয়ালি আমাদেরকে এরকমভাবে পড়ানো হয়। দেখো, ইতিহাস নিজেই একটা না এই হিস্ট্রির থেকেও পুরনো শব্দ। কিভাবে বুঝবো? দেখো, হিস্ট্রি একটা সুপ্রাচীন শব্দ, সরি ইতিহাস একটা কি সুপ্রাচীন শব্দ, যেটার প্রথম উল্লেখ আছে অথর্ববেদে। অথর্ববেদে দেখো, যখন অথর্ববেদ মানে রেডি হয় না, লিখিত হয় না, তখন ইতিহাস শব্দের জন্ম, সরি ইংরেজি শব্দের জন্মই হয়নি। সেই অথর্ববেদে ইতিহাস শব্দটা আগে থেকেই লেখা ছিল। কিন্তু আমরা বর্তমানে বলি কি ইতিহাসের ইংরেজি হচ্ছে হিস্ট্রি, বা আমরা এটা ভাবি যে হিস্ট্রি শব্দটা হিস্ট্রি ইংরেজি থেকেই বাংলা ইতিহাস এসেছে। না, ইতিহাস একটা ইন্ডিপেন্ডেন্টলি একটা পুরনো শব্দ। ওকে, যেটা অর্থ হচ্ছে এটা আমরা আলোচনা করলাম। যাই হোক, দেখো নেক্সট আমরা আলোচনা করব যে আধুনিক ইতিহাস চর্চা। হ্যাঁ, তবে আমরা এটা বলতে পারি বর্তমানে যে আধুনিক ইতিহাস চর্চা বলতে আমরা বুঝি না, সেটা কিন্তু ভারতে শুরু হয়েছিল উনিশ শতকে। উনিশ শতকে মানে কি বলতো, আঠারোশো খ্রিস্টাব্দ থেকে যখন শুরু হলো, বা এডি আমরা বলতে পারি আঠারোশো খ্রিস্টাব্দের পর থেকেই ভারতে ইতিহাসটা, বর্তমানে যে ইতিহাস চর্চা সেটা শুরু হয়েছিল। কিন্তু এই বর্তমান বা আধুনিক ইতিহাস চর্চার যদি আমরা শুরুটা দেখি না প্রথম, তাহলে প্রথম শুরুটা হয়েছিল গ্রিকে, বা আমরা গ্রিস বলি। আর এই কারণে ইতিহাসের জনক বলা হয় হেরোডটাসকে। হেরোডটাস কে ছিলেন? হেরোডটাস ছিলেন একজন বিখ্যাত গ্রিক দার্শনিক। ওকে, তিনি প্রথম ইতিহাসের কথা বলেছিলেন। নেক্সট দেখো, গ্রিকবাসী যারা ছিল, তো এই গ্রিকের মতে ইতিহাস কি? গ্রিকের মতে ইতিহাস হলো মানব জাতির পূর্ব অভিজ্ঞতার নিখুঁত উদাহরণ। মানব জাতির পূর্ব অভিজ্ঞতার অর্থাৎ পুরনো দিনের, তাই কি না, নিখুঁত উদাহরণ হলো ইতিহাস। খুবই সুন্দর। নেক্সট, বিউরির মতে, খুব ইম্পর্টেন্ট, বিউরি কি বলেছিলেন? বিউরি বলছেন হিস্ট্রি is a science, ইতিহাস হচ্ছে বিজ্ঞান।
No less and no more, এর বেশিও না এর কমও না। তাহলে এরকম তোমাদের দিতে পারে যে ইতিহাস হলো বিজ্ঞান, এর বেশিও না কমও না, কে বলেছিলেন? উত্তর হবে বিউরি। তাহলে বিউরির মতে ইতিহাস কি বুঝলাম। নেক্সট আমরা দেখব ইএইচ কার। ইএইচ কারের মতে কি বলেছিলেন? ইএইচ কার বলেছিলেন ভাঙা টুকরো দিয়ে গড়া এক বিশাল ধাঁধা যার অনেক টুকরো হারিয়ে গেছে। তাহলে ইতিহাস কি? ভাঙা টুকরো দিয়ে গড়া এক বিশাল ধাঁধা যার অনেক টুকরো হারিয়ে গেছে। কেন টুকরোর কথা এলো? দেখো, যখন আমরা ইতিহাস বলছি না তখন পুরনো কথা, আর পুরনো কথা যখন যাব তখন আমাদের উৎস দেখতে হবে যে পুরনো দিনে কখন কোন সময় কি হয়েছিল। কিন্তু পুরনো দিনে যখন আমরা যখন ফিরে যাব না তখন সব কিছুই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে না, কোনো কোনো তথ্য আমরা জানি না বা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তো সেগুলোকে যে পরিমাণ আমরা তথ্য পেয়েছি সেগুলোকে জোড়া লাগিয়ে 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 আমরা একটা ধারণা করেছি যে হ্যাঁ, আগের ইতিহাস বা আগের যুগের মানুষগুলো এইরকম এরকমভাবে জীবনযাপন করতো, এইরকমভাবে চলতো। তো এই জন্য বলছি ইতিহাস একটা কি টুকরো দিয়ে গড়া, মানে টুকরো টুকরো জিনিস দিয়ে গড়া বিশাল ধাঁধা যার অনেক জিনিস হারিয়ে গেছে। তো আশা করি তোমরা ইএইচ কারের মধ্যে ইতিহাসের সংজ্ঞাটাও বুঝতে পারলে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা আমরা বুঝবো ইতিহাসের গতিধারা। দেখো, ইতিহাসের গতিধারাকে মোট তিনটি ভাগে ভাগ করা হয়। কি কি তিনটি ভাগ? একটা হচ্ছে প্রাক ইতিহাস, অর্থাৎ যেটাকে আমরা বলি প্রি হিস্ট্রি ইংরেজিতে, এবং আরেকটা হচ্ছে প্রায় ইতিহাস, ইংরেজিতে বলবো প্রোটো হিস্ট্রি, এবং আরেকটা হচ্ছে ইতিহাস বা হিস্ট্রি। তোমাদের মনে কোশ্চেন হতে পারে যে এই প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস বা ইতিহাস কাকে বলবো? এটা সিম্পল একটা জিনিসের উপর বেসিস করা করা হয়েছে, সেটা হচ্ছে কোনো লিখিত বিবরণ। যখন আমরা কোনো ইতিহাস দেখব না এবং সেই ইতিহাসের যদি কোনো লিখিত বিবরণ না থাকে তাহলে জানবে যে সেটা হচ্ছে প্রাক ইতিহাস বা প্রি হিস্ট্রি। ওকে, তাহলে প্রি হিস্ট্রি কাকে বলবো বা প্রাক ইতিহাস? যে ইতিহাসের কোনো লিখিত বিবরণ পাবো না। নেক্সট, প্রায় ইতিহাস কি? দেখো, প্রায় ইতিহাস হচ্ছে লিপির পাঠোদ্ধার করা যায়নি, অর্থাৎ লিপির ব্যবহার ছিল কিন্তু পাঠোদ্ধার করা যায়নি, সেটাই হচ্ছে প্রায় ইতিহাস। ইতিহাস কি? সোজা কথায় যখন থেকে লিখিত বিবরণ আছে বা যেসব ঘটনাবলী লিখিত বিবরণ আছে সেগুলোই ইতিহাসের অন্তর্ভুক্ত। তোমাদের মনে হতে পারে যে এখানে স্যার লিখিত বিবরণ লিখিত বিবরণ বুঝলাম, কিন্তু এই লিপিটা কি? দেখো, লিখিতরই আর একটা রূপ লিপি বলতে পারি। যেমন আমরা বর্তমানের যুগে ইমোজি ব্যবহার করি না, দিয়ে ইমোজিতে আমি দেখো তোমাদের এইরকম দিলাম, এই একটা সাইন, এটা কিসের ইমোজি? তোমরা ইজিলি বুঝে যাবে যেটা স্মাইলের ইমোজি। তো এটা কি কোনো একটা লিখিত ওয়ার্ড? না, এটা একটা ইমোজি। তো এইরকমই লিপি ছিল যে এক একটা চিত্রলিপি বা এক একটা শব্দলিপি যেগুলো মানুষ তখনকার দিনে ব্যবহার করতো, যেটা তারা জানতো, কিন্তু আমরা বুঝতে পারছি না যে তারা কী হিসাবে এই লিপিটাকে ব্যবহার করতো। যেমন আমরা এটা বুঝতে পারছি ইসমাইলের বা হাসির ইমোজি, তাই কি না? কিন্তু তাদের জিনিস যেটা ব্যবহার করছিল সেগুলো বুঝতে পারি না। তো সেগুলোই হচ্ছে লিপি, যেগুলো পাঠ উদ্ধার করতে আমরা এখনও পারিনি।
যদি উদাহরণ বলে আমরা নেক্সট আসবো, যেমন হরপ্পা সভ্যতার সিন্ধু লিপি। হরপ্পা সভ্যতার সিন্ধু লিপি প্রচলন আছে, সিন্ধু লিপি আছেও, কিন্তু আমরা বুঝতে পারি না যে ওই লিপিগুলির মাধ্যমে তারা কিভাবে কথা বলতো বা আলাপ আলোচনা করতো। যাই হোক, আশা করি তোমরা প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস আর ইতিহাস কাকে বলে, কিসের ভিত্তিতে সেটা বুঝতে পেরেছো। নেক্সট দেখো, এখান থেকে কোশ্চেন হয়, প্রাক ইতিহাস কথাটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন ঐতিহাসিকবিদ পল তুর্নাল। তাহলে পল তুর্নাল প্রথম প্রিহিস্ট্রি শব্দটি ব্যবহার করেছিলেন। এবং এই প্রাক ইতিহাসের যদি আমরা উপাদান দেখি, অর্থাৎ কী কী নিয়ে গঠিত, তাহলে দেখব মানুষের ব্যবহৃত হাতিয়ার, এবং এই হাতিয়ারের মধ্যে কোন হাতিয়ার মানুষ প্রথম ব্যবহার করেছিল, সেটা হচ্ছে পাথরের তৈরি হাতিয়ার, তাই কি না? অর্থাৎ পাথরের জিনিস দিয়ে তৈরি জিনিস ব্যবহার করেছিল। সেই পাথরের হাতিয়ারের ব্যবহার দেখে আমরা এই ইতিহাস সম্পর্কে জানতে পারবো। মানুষের বাসস্থান, অর্থাৎ গুহায় যে বাস করতো সেটা আমরা সেখান থেকে বুঝতে পারবো। মৃৎশিল্প, মাটির ব্যবহার দেখে, এই ইত্যাদি সম্পর্কে এই উপাদানগুলো দেখে প্রাক ইতিহাসের কথা আমরা জানতে পারবো। এই কারণে এগুলোই হচ্ছে এর উপাদান। দেখো, তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, প্রাক ইতিহাস যুগে মানুষ সবথেকে বেশি যে হাতিয়ারটা ব্যবহার করেছিল সেটা হচ্ছে পাথরের হাতিয়ার। আর এই পাথরের ব্যবহারের উপর ভিত্তি করে, পাথরকে বলা হয় কি প্রস্তর, তো এই পাথরের ব্যবহারের উপর ভিত্তি করেই প্রাক ইতিহাসকে কাকে, প্রাক ইতিহাসকে আবার তিন ভাগে ভাগ করা হয়। কি কি? প্রাচীন প্রস্তর যুগ, আমি শর্টে লিখেছি, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। ওকে, সময়কালটা যদি তোমাদের আনুমানিক বলি না, প্রাক ইতিহাসের সময়কাল হচ্ছে আজ থেকে পাঁচ লাখ খ্রিস্টপূর্বাব্দ, মানে কি যীশু খ্রিস্টের জন্মের আগে পাঁচ লক্ষ বছর আগে থেকে প্রায় এক হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত হচ্ছে প্রাক ইতিহাস। একে আবার তিন ভাগে ভাগ করলাম, কি কি? প্রাচীন যুগ, মধ্যযুগ, নব্য প্রস্তর যুগ। এর সময়কাল যদি আমরা দেখি, প্রাচীন প্রস্তর যুগের সময়কাল হচ্ছে পাঁচ লাখ থেকে দশ লাখ, সরি পাঁচ লাখ থেকে দশ কে, কে মানে কি হাজার, দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। আগেই বলেছি খ্রিস্টপূর্বাব্দ আর খ্রিস্টাব্দের মধ্যে পার্থক্য কি। মধ্যপ্রস্তর যুগের সময়কাল কত? দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয় হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এবং নব্যপ্রস্তর যুগের সময়কাল কত? ছয় হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ। বুঝতে পারছো তো? আস্তে আস্তে কমতে আসছে, মানে পৃথিবীর বয়স হচ্ছে। যদি বলা হয় প্রাচীন প্রস্তর যুগে মানুষের একটা প্রধান বৈশিষ্ট্য কী ছিল, তাহলে মনে রাখবা এই যুগে মানুষ শিকার করত, দিয়ে তাদের জীবনযাপন করত। অর্থাৎ কোনো একটা জায়গায় যেত, সেখানকার পশুপালনগুলোকে হত্যা করতো, সেখান তাদের কাছ থেকে খাবার খেত। মধ্যপ্রস্তর যুগের মানুষের ব্যবহার ছিল পশুপালন করত, অর্থাৎ শিকার থেকে মানুষ পশুপালন করতে শিখে গেল যে কতই আর আমরা শিকার করে বেড়াবো, পশুগুলোকে রাখবো, সেগুলোকেই খাবো, এবং সে তাদের কাছ থেকে বিভিন্ন যে দুধ উৎপন্ন হয়, বিশেষ করে যদি গরু থেকে, সেগুলোও খাবে, পশুপালন করলো।
তারপরে এলো নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগে মানুষ কী করলো? প্রথম খাদ্য উৎপাদন করতে শিখলো, অর্থাৎ কৃষিকাজের ব্যবহার। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। মানুষ কৃষিকাজের ব্যবহার শিখেছিল কোন যুগে? উত্তর হবে নব্যপ্রস্তর যুগে। পশুপালন করতো কোন যুগে? উত্তর হবে মধ্যযুগে। শিকার করতো কোন যুগে? প্রাচীন যুগে। ওকে, এবং প্রাচীন যুগে যে পাথরের বা প্রস্তরের যে হাতিয়ারগুলো ব্যবহার করতো না, এগুলো অনেক বড় ছিল। আর মধ্যপ্রস্তর যুগে পাথরেরগুলো যে হাতিয়ার ছিল সেগুলো খুব ছোট ছিল। আর এই ছোট ছোট পাথরের হাতিয়ারগুলোকে বলা হয় মাইক্রোলিথস। তোমাদের কোশ্চেন দিতে পারে মাইক্রোলিথস কি? তাহলে মধ্যপ্রস্তর যুগের মানুষ পাথরের একদম ক্ষুদ্র ক্ষুদ্র টুকরো টুকরো ব্যবহার শিখেছিল, ছুরি কাঁচি হিসাবে ব্যবহার করতো, সেগুলোকে বলা হচ্ছে মাইক্রোলিথস। তো আশা করি তোমরা প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ আর নব্যপ্রস্তর যুগ সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেলে। নেক্সট, এই প্রাচীন প্রস্তর যুগকেও আবার পরবর্তীকালে যখন তোমরা উঁচু ক্লাসে পড়বে তখন দেখবে তিন ভাগে ভাগ করা হয়। এখন দরকার নেই, আমি সিম্পলি বলে রাখছি। একটা হচ্ছে আদি প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রাচীন প্রস্তর যুগ, আর একটা হচ্ছে নব্য প্রাচীন প্রস্তর যুগ। খুব একটা ইম্পর্টেন্ট পড়বে না। নেক্সট দেখো, যদি আমরা প্রাক ইতিহাসের সময়কাল উদাহরণ দেখি না, তো এর উদাহরণ মনে রাখবা যে গুহ মানব, অর্থাৎ গুহায় যে মানুষ বাস করতো তারা হচ্ছে এদের উদাহরণ। এবং আরেকটা উদাহরণ হচ্ছে ডাইনোসর। ওকে, আমরা জানি যে পৃথিবীতে ডাইনোসর ছিল, তো কোন যুগে? এই প্রাক ইতিহাস যুগে। নেক্সট আসছে প্রায় ইতিহাস। দেখো প্রায় ইতিহাস আগেই বললাম লিপির পাঠোদ্ধার করা যায়নি। দ্বিতীয়ত কি, টিমোথি টেলর বলে একজন ঐতিহাসিক ছিলেন, তিনি বলেছিলেন ইতিহাসের অঙ্কুরোদ্গম হচ্ছে এই প্রায় ইতিহাস। তাই তো, কারণ দেখো লিপির ব্যবহার শুরু হচ্ছে কিন্তু আমরা বুঝতে পারছি না, এবং এই লিপির ব্যবহারটা আস্তে আস্তে যখন আমরা বুঝে নিলাম তখনই তো ইতিহাস শুরু। তাহলে ইতিহাস বুঝতে গেলে আমাদের লিপির ব্যবহার বা লিখিত বিবরণ সম্পর্কে জানতে হবে। আর লিখিত বিবরণ শুরু হয়েছিল কখন? প্রায় ইতিহাস থেকে, হয়তো আমরা বুঝতে পারছি না। এই কারণে টিমোথি টেলর এই প্রায় ইতিহাসকে কি বলেছিল? ইতিহাসের অঙ্কুরোদ্গম। অর্থাৎ অঙ্কুরোদ্গম মানে কি? কোনো জিনিস শুরু। যেমন আমরা বীজ বপন করি, বীজ থেকে যে চারা বের হয় প্রথম, তাকে কি বলি? বীজের অঙ্কুরোদ্গম। দেখো নেক্সট, এই প্রায় ইতিহাসকে না যদি আমরা হাতিয়ারের ভিত্তিতে ব্যবহার মানে ভাগ করি, তাহলে দেখো তাম্রপ্রস্তর যুগের সূচনা হয়েছিল এই যুগে। যদি বলা হয় তাম্রপ্রস্তর যুগ, হ্যাঁ আগে কিন্তু দেখো প্রথমে হাতিয়ারের মধ্যে পাথর এসেছিল, তারপরে তামা এসেছিলো, তারপরে কিন্তু লোহা। এটা মাথায় রাখবে, আমাদের মনে হতে পারে লোহার ব্যবহার আগে, না, প্রথম পাথর, তারপরে তামা, তারপরে লোহা, এটা মাথায় রাখবে। তো এই তাম্রপ্রস্তর যুগের সূচনা হয়েছিল কোন যুগে? প্রায় ইতিহাস যুগে। এবং লোহার শুরু জাস্ট এত দূর পর্যন্ত সময়কালকে। তাহলে যে যুগের মানুষ তাম্রপ্রস্তরের ব্যবহার শুরু করেছিল, একদম হেভিভাবে ব্যবহার করেছে, এবং লোহার যুগের শুরু হচ্ছে, সেটাকে বলছে প্রায় ইতিহাস। এই কারণে অনেক সময় ইতিহাসকেও বলে যে যে যুগে লোহার ব্যবহার মানুষ করতে শিখেছে সেটা হচ্ছে ইতিহাস। তো এই হাতিয়ারের ভিত্তিতে যদি আমরা ইতিহাসকে ভাগ করি না, তো এখানে বিভিন্ন কনফিউশনও তৈরি হবে। তার উদাহরণ হিসাবে দেখো, আমাদের যদি প্রিয় ভারতবর্ষকে দেখি, তো আমাদের এই প্রিয় ভারতবর্ষের উত্তর ভারত আছে আর দক্ষিণ ভারত আছে। তো উত্তর দিকে যদি দেখি না, তো উত্তর দিকের মানুষ প্রথম ব্যবহার করেছিল পাথর, যেটা প্রাচীন যুগ বা প্রাক ইতিহাস। তারপরে মানুষ ব্যবহার করেছিল তামা, তারপরে লোহা।
তাহলে উত্তর ভারতের মানুষের হাতিয়ারের পরিবর্তন কী ছিল? প্রথম পাথর, তারপর তামা, তারপর লোহা। কিন্তু দক্ষিণ ভারতের ক্ষেত্রে যদি দেখি না, ওইখানকার মানুষ প্রথম ব্যবহার করেছিল পাথর, তারপরে পরেই লোহা, অর্থাৎ তামার ব্যবহার ছিল না। এখান থেকেও কোশ্চেন হয় খুব ইম্পর্টেন্ট যে দক্ষিণ ভারতের মানুষের কোন ধাতুর ব্যবহার জানতো না? উত্তর কী হবে? তামার ব্যবহার তারা জানতো না। তো এটা গেল ভারতের রেসপেক্টে। তাহলে ধাতু বা হাতিয়ারের ভিত্তিতে আমরা ভাগ করতে পারছি না ঠিকঠাক। আর একটা কি, যদি আমরা ইউরোপে দেখি না, ইউরোপের ক্ষেত্রে দেখব ব্রোঞ্জের যুগ ছিল, কিন্তু ভারতে কিন্তু এই ব্রোঞ্জ যুগের কোনো অস্তিত্বই ছিল না, না উত্তর ভারত না দক্ষিণ ভারত। তাহলে এটা একটা কনফিউশন। যাই হোক, এই প্রায় ইতিহাসের উদাহরণ কি? হরপ্পা সভ্যতা। আমরা হরপ্পা সভ্যতার কথা শুনেছি। এই হরপ্পা সভ্যতার যে সিন্ধু লিপি আছে না, এই সিন্ধু লিপির এখনও পাঠোদ্ধার করা যায়নি। ওকে, এছাড়া মহেঞ্জোদারো সভ্যতা, আর হৃতিক রোশনের একটা সিনেমা আছে দেখবো মহেঞ্জোদারো, যারা সিনেমাটা দেখে রেখেছো অবশ্যই কমেন্ট করবে, ওইখান থেকে এই ইতিহাস সম্পর্কে বিভিন্ন রকম কিন্তু তোমরা জানতে পারবে। ওকে, যাই হোক, নেক্সট আলোচনা করবো ইতিহাস, এবং এটাই শেষ। দেখো, তো ইতিহাস কাকে বলে? প্রথমে বললাম যাদের লিখিত বিবরণ আছে। দ্বিতীয়ত, এই লিখিত বিবরণ কিন্তু পৃথিবীর সব জায়গাতেই সমানভাবে শুরু হয়নি, এই কারণে আমি সমান দিয়ে এটা কেটে দিয়েছি, অসমান। হ্যাঁ, পৃথিবীর সব জায়গাতে সমানভাবে অর্থাৎ একই সঙ্গে শুরু হয়নি। ভারতবর্ষে এক সময় শুরু হয়েছে, ইউরোপে এক সময় শুরু হয়েছে, বিভিন্ন দেশে এক সময় শুরু হয়েছে। দেখো, যদি ইতিহাসের উদাহরণ দেখতে যাই, মেসোপটেমিয়াম মেসোপটেমিয়াম সভ্যতা আমরা নাম শুনেছি, সেই মসে মেসোপটেমিয়ায় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মে তিন হাজার আগে এই ইতিহাস বা এদের লিখিত বিবরণ পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে যদি আমরা দেখি না, তো এটা নিয়েও বিশাল মতবিরোধ রয়েছে। কীরকম মত মতবিরোধ রয়েছে দেখো, আমরা জানি যে আর্য যুগে বেদ রচনা হয়েছিল বা বেদ হয়েছিল। বেদের অপর নাম কি? শ্রুতি। শ্রুতি কেন বলা হয়? কারণ আর্য যুগে মানুষ যে বেদ কি করতো, শুনে শুনে মুখস্থ করতো, এবং এই কারণে এটাকে বলা হচ্ছে শ্রুতি। তো শুনে শুনে মুখস্থ করতো, কিন্তু এর কোনো লিখিত বিবরণ ছিল না। পরবর্তীকালে মানুষ বেদকে রচনা করেছিল বা লিখেছিল, কিন্তু প্রথম দিকে বেদ কী হিসাবে মনে রাখা হতো? শুনে শুনে মনে রাখা হতো, অর্থাৎ এখনও লিখিত কোনো বিবরণ পাওয়া যায়নি। এই কারণে আর্য যুগকে আমরা ইতিহাসের যুগ বলতে পারছি না। আবার এক্ষেত্রে বেশিরভাগই যে বাইরের যারা ঐতিহাসিক আছে না, তারা বলে মৌর্য যুগের অশোকের শিলালিপি যেটা ছিল, অশোকের শিলালিপি যেটা দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে এই লিপিটা উদ্ধার করা গেছে। ওই কারণে বেশিরভাগ বাইরের দেশের যে ঐতিহাসিক তারা বলে যে ভারতে ইতিহাসের যুগ শুরু হয়েছিল মাত্র দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দের আগে। এটা আমরা কখনোই ভারতীয় হিসেবে মেনে নিতে পারবো না, এত পুরনো আমাদের লিখিত ইতিহাস হতে পারে না। এর সাপেক্ষে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দিলীপ কুমার চক্রবর্তী খুব একটা ইম্পর্টেন্ট উদাহরণ দিয়েছিলেন যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে, পঞ্চম শতাব্দী মানে যেখান থেকে পাঁচশো খ্রিস্টাব্দের পূর্বে, তাই কি না? সেই পঞ্চম শতাব্দীতে পাণিনির ব্যাকরণ অষ্টাধ্যায়ী ছিল। তো পাণিনি সেই সময় কিন্তু ব্যাকরণ রচনা করেছিল অষ্টাধ্যায়ী। তাহলে যদি লিখিত বিবরণ না থাকতো তাহলে পাণিনি কিভাবে এই ব্যাকরণটা রচনা করতে পারলো, সেটাও চারশো থেকে পাঁচশো খ্রিস্টাব্দের পূর্বে? তো এটা একটা বিশাল কোশ্চেন এনে দিয়েছিল। এই কারণে ভিনসেন্ট স্মিথ, হুম ভিনসেন্ট স্মিথ বিখ্যাত একজন ঐতিহাসিক এবং ভারতের ইতিহাস সম্পর্কে যিনি ভীষণভাবে গবেষণা করেছেন, তো ভিনসেন্ট স্মিথ বলেছিলেন যে উত্তর ভারতে যদি ইতিহাসের যুগ দেখি তাহলে ছশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু, কিন্তু দক্ষিণ ভারতে সেটা আরও পরে হয়েছে। দিয়ে ওভারঅল সবারই মতকে প্রাধান্য দিয়ে একটা ফিক্সড ডেট ধরা হয়, সেটা হচ্ছে ভারতে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে একটা ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছিল। কী ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছিল? সেটা হচ্ছে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। এটার নামটা আমার লেখা হয়নি, তোমরা লিখে নেবে। তিনশো সরি ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ যীশু খ্রিস্ট জন্মের আগে আলেকজান্ডার ভারত আক্রমণ করে এবং এখান থেকে ইতিহাসের লিখিত বিবরণ শুরু হয়, বা ভারতে ইতিহাসের লিখিত বিবরণ শুরু হয় বলে ধরা হয়। তো আশা করি তোমরা তোমাদের ইউনিট ওয়ানের প্রথম যেটা ছিল ইতিহাস পাঠের, তার পার্ট ওয়ান ভূমিকা জানলে এবং প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস এবং ইতিহাস সম্পর্কে জানলে, এবং এখান থেকে যা কিছু জেনেছো আশা করি এর বাইরে কিছু প্রশ্ন থাকবে না। তবুও আমি তোমাদের এখান থেকে এমসিকিউ প্রশ্ন দেবো কিছু, এবং এই চ্যাপ্টার থেকে কিছু এমসিকিউ প্রশ্ন দেবো যেগুলো পরবর্তীতে আলোচনা করব। যদি তোমরা এইভাবে কনসেপ্ট না বুঝো তাহলে সিরিয়াসলি বলছি তোমরা কিন্তু ইতিহাস মাথায় রাখতে পারবে না। ইতিহাস ভীষণই একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, মুখস্থ করার কিছু দরকার নেই, আছে কি শুধুমাত্র গল্পের মতন তোমাদের বুঝতে হবে। আর যদি তোমাদের আমাদের ক্লাসগুলোকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাংলার স্কুলকে লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, ওকে? আর তোমাদের কোনো অসুবিধা থাকলে কমেন্ট যায় আমাদেরকে জানাবে। আশা করি তোমরা বাংলা স্কুলকে এইভাবেই সাপোর্ট করতে থাকবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.